একজন আমার ইউটিউব চ্যানেলে ঢুকে আমাকে হচ্ছে কমেন্ট করছে আমার ভাইদের সঙ্গে কেন আমার সম্পর্ক ভালো না। তো নিশ্চয়ই আমার হয়তো বা পরিচিত কেউ, আমার এলাকার কেউ হবে, নয়তো বা আমার শত্রুপক্ষের কেউ হবে এই কমেন্টটা আমার হচ্ছে করার জন্য। কারণ এটা সম্পূর্ণ কমেন্ট করছে আমাকে একান্ত কষ্ট দেওয়ার জন্য, যাতে এই কমেন্টটা করলে আমি কষ্ট পাই। তো তাকে অসংখ্য ধন্যবাদ এই কমেন্টটা করার জন্য। তাহলে আমি তার জন্যই এই রিপ্লাই ভিডিওটা বানিয়েছি। তো আমি তার আইডিটা হচ্ছে তার যে চ্যানেল থেকে আমাকে হচ্ছে সাবস্ক্রাইব করে, যে চ্যানেল থেকে আমাকে নক করেছে, মেসেজটা করেছে, সেইটার স্ক্রিনশট আমি রেখে দিয়েছি। আগে চেষ্টা করছি জানার জন্য ব্যক্তিটা কে, যেহেতু তার পিকচার দেওয়া নাই, চেষ্টা করছি আগে জেনে নেই, তারপরে বাকি কথা হয়তোবা তাকে খুঁজে বের করলে আর কি প্রুফ সহ বলতে পারবো। তো আশা করছি সবাই ভালো আছো। আমি ভাইদের, আমার ভাইদের সঙ্গে আমার ভালো সম্পর্ক না, আমি আমার ভাইদের বাধ্য মানে বোন হতে পারিনি। এটার অনেকগুলো কারণ আছে। আসলে আমি যদি আমার ভাইদের যদি বাধ্য বোন হতাম, বা আমি যদি আমার ভাইদের ভালো বোন হতাম, বা আমি যদি আমার ভাইদের কথা মতো চলতে পারতাম, তাহলে সব কিছুই হয়তো বা অন্যরকম হতো। আমার জীবনটা হয়তো বা আরও বেশি সুন্দর হতো, আমিও হয়তো বা আরও বেশি সুখী হতাম, যতটা সুখী আছি তার থেকে বেশি হয়তো সুখী হতাম, কারণ আমার ভাইরা চেষ্টা করতো আমাকে আরও বেশি হ্যাপি করার। তো সৃষ্টিকর্তার কাছে মানে কোটি কোটি শুক্রিয়া যে সেটা হয়নি, আমি আমার ভাইদের বাধ্য বোন হতে পারিনি, কারণ আমার বাবা জীবিত ছিল। যেহেতু আমার পরিবারের সঙ্গে সত্যি কিছু কিছু কথা, কিছু কিছু প্রশ্নে হচ্ছে হাসি লাগে, কিছু কিছু বিষয়ে অনেক মানে হাসতে ইচ্ছা করে। দেখো বৃষ্টি আসছে, আজকে বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে দিয়ে আমি আজকে ঘর গুছাইছি, তোমাদেরকে দেখাই। এই দেখো আজকে আমি আমার পুরোটা ঘর বৃষ্টির সাথে পাল্লা দিয়ে, দেখো ফ্যানগুলো অনেক ময়লা হয়ে গেছিল, ফ্যানগুলো আজকে পরিষ্কার করছি, তারপরে বেডশিট ধুয়ে দিয়েছি, যতটুকু রোদ বের হয়েছিল এতটুকু রোদের মধ্যেই দেখো একদম পুরো ঘরটা একদম চকচকা করে পরিষ্কার করেছি। তারপরে বালিশের কভারগুলো ধুয়ে দিছিলাম, অনেকগুলো কাপড় আজকে ধুয়েছি, দেখো বেডশিটটা একদম চকচক করতেছে। তারপরে কম্বলটা তো সেদিনকার ধুয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বালিশগুলো রোদে দিয়ে নিয়ে সেখানে এইভাবে রাখছি, বালিশগুলো তার কভার পরানো হয়নি, কভার এই যে বৃষ্টি চলে আসছিল ছাদে থেকে নিয়ে এসে কভারগুলো এখানে দিয়ে রাখছি। তো যাই হোক, যে গল্প করতেছিলাম সেটাই করি। যে গল্পটা করতেছিলাম যে আমি আমার ভাইদের কেন হচ্ছে বাধ্য হতে পারলাম না, ভাইদের কেন ভালো বোন হতে পারলাম না। আসলে আমার ভাইদের সঙ্গে আমাদের পরিবারেরই ভালো সম্পর্ক নাই, আমার আব্বার সঙ্গেই ভালো সম্পর্ক ছিল না, আমার সঙ্গে কেমন করে হবে? যখন ভাইদের আমার সঙ্গে ভালো সম্পর্ক হওয়ার কথা ছিল তখন আমি অনেক ছোট ছিলাম। আমার বড় আমার আর একটা বোন আছে। তো আমার ফ্যামিলির আরও অনেক সদস্য আছে। আর যখন আমার ভাইদের সঙ্গে আমাদের ঝামেলা শুরু হয়েছে তখন আমি অনেক ছোট, ক্লাস টু থ্রিতে পড়ি, বা হয়তো যখন একদম মানে গভীরভাবে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে আমার ভাইদের সঙ্গে তখন আমি ক্লাস এইটে পড়ি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আর মূল কাহিনীটা ছিল হচ্ছে আমার ভাইদের একজন চাচাতো বোনকে বিয়ে করা, একজন খালাতো বোনকে বিয়ে করা, এটাই ছিল আমাদের মূল কারণ। কিন্তু এমন সম্পর্ক ছিল না, আব্বার সঙ্গে কথাবার্তা চলতো, মায়ের সঙ্গে কথাবার্তা চলতো, তাদের আলাদা বাড়ি করে দেওয়া, তাদের আলাদা থাকা, সবকিছুই তারা আলাদা থাকতো, বাসায় থাকতো, কিন্তু মন থেকে যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা ভাইদের সঙ্গে আমাদের ছিল না। তো সেই সম্পর্কের জন্য আমি নিশ্চয়ই দায়ী ছিলাম না, কারণ তখন আমি অনেক ছোট ছিলাম। তো এই সম্পর্কের জের ধরে আমাকে তো বলা যেতে পারে না যে আমার সঙ্গে কেন হচ্ছে ভালো সম্পর্ক নাই ভাইদের। মোট কথা হচ্ছে আমি ভাইদের ভালো বোন হতে পারিনি বা বাধ্য বোন হতে পারিনি। সেটার জন্য কিছুটা ক্রেডিট হচ্ছে আমার বাবারও ছিল। আমার বাবাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি যদি আমার ভাইদের কথা শুনতাম তাহলে আমি আমার পড়াশোনা শেষ করতে পারতাম না। আমি যদি আমার ভাইদের কথা শুনতাম তাহলে হয়তোবা আমার জীবনের অনেক হচ্ছে ভালো কিছু হতো, বাট আমি এখন যতটা সুখে আছি ততটা সুখে হয়তো থাকতে পারতাম না। কারণ স্বার্থের কাছে, অর্থের কাছে সবসময় সব কিছু হেরে গেলেও আমি কখনো হারিনি, আমার বাবা কখনো মাথা নত করেনি, যার কারণে আমি এখনো ভালো আছি। তো আশা করছি যে কমেন্ট করছো সে আমাকে কষ্ট দেওয়ার জন্য কমেন্টটা করছিলে যে আমি কেন আমার ভাইদের ভালো বোন হতে পারিনি। তো ভালোভাবে উত্তরটা আশা করি পেয়ে গেছো যে আমার ভাইরা কখনো আমাদের পরিবারের পরিবারের সঙ্গেই ভালো সম্পর্ক ছিল না, আমার বাবার সঙ্গেই ভালো সম্পর্ক ছিল না, আমার ফ্যামিলির সঙ্গে যেখানে সম্পর্ক ছিল না সেখানে আমার কেমন করে আমার ভাইদের সঙ্গে ভালো সম্পর্ক হবে। আর আমি কখনো চাইও নি এরকম ভাইদের সঙ্গে ভালো সম্পর্ক থাকুক বা ওদের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক এখনও হোক। বাবা মারা গেছে, মা আছে, এখনও আমরা চাই না যে ওদের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক হোক বা ওদের পরিচয় কেউ এসে আমাদেরকে জিজ্ঞাসা করুক। তো আশা করছি আমার উত্তরটা পেয়ে গেছো। আরও অনেক অনেক ভিডিও আসবে, যদি তোমার আরও ইচ্ছা থাকে, শখ থাকে, তাহলে আমাকে নেক্সট টাইমে কমেন্ট করো, আমি জানিয়ে দিব। আর চেষ্টা করছি তোমার পরিচয়টা খুঁজে বের করার। যদি তোমার পরিচয়টা পাই তাহলে তোমাকে আর সুন্দর করে বুঝিয়ে দিব যে আমি কেন ভাইদের ভালো বোন হতে পারিনি। আমি ভাইদের ভালো বোন হওয়ার কখনো চেষ্টাও করিনি, আর এটা আমি যতদিন বেঁচে থাকবো ততদিন কখনো কোনোদিন করবো না। কারণ যারা আমার আব্বা মাকে কষ্ট দিছে তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর তাদের।